আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। এখন হচ্ছে সকাল সাতটা তিরিশ বাজে। আমি ঘুম থেকে উঠে তারপর হচ্ছে আমি আমার নিজের কাজগুলি শেষ করে এখন হচ্ছে রান্নাঘরে এসে তারপরে হাঁড়ি পাতিল ধুয়ে চুলাটা ক্লিন করে তারপরে রান্নাঘরটা মুছে তারপর হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে আমি কথা বলতে বলতে নাস্তাটা রেডি করে নিলাম। এখন হচ্ছে নাস্তাটা রেডি করে তারপর হচ্ছে চাটা বানিয়ে নিব। আমি আগে থেকে ফ্রিজ থেকে সবজি, মাছ সব কিছু বের করে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখন নাস্তাটা খেয়ে তারপরে সংসারে আরও কিছু টুকিটাকি কাজ আছে, ওই কাজগুলি শেষ করে নেব। এই যে আমি চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে তারপর হচ্ছে এখন হচ্ছে বাসায় ডিম নেই। আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তার জন্য এখন নাস্তা রেডি করব। তাই মেয়ের বাবা বাহিরে গিয়ে ডিম নিয়ে আসলো। এখন হচ্ছে ডিমগুলি বের করে আমি ভিজিয়ে নিচ্ছি। আমি ডিমগুলি সব বের করে প্রায় দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখব। তারপর হচ্ছে ভিজিয়ে তারপরে ডিমগুলি আমি ধুয়ে নেব। এই যে আমি ডিমগুলি বের করে নিচ্ছি। এই যে আমি সবগুলি ডিম বের করে নিলাম। তারপর হচ্ছে পনেরো মিনিট পর এসে আমি এখন ডিমগুলি ধুয়ে নিচ্ছি। আমি ডলে ডলে ডিমগুলি ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি আবার ভালো পানি দিয়ে ডিমগুলি ধুয়ে নেব।
এই যে আমি ডিমগুলি ধুয়ে এখন মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি চুলায় পাতিল বসিয়ে দিলাম, তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখন হচ্ছে একটি ডিম নিয়ে ডিমটা ভেঙে একটি বাটিতে নিয়ে নেব। নিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে পাউরুটি দিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে মেয়েকে নাস্তাটা দিয়ে আমার বাসায় আরও টুকিটাকি কাজ আছে, ওই কাজগুলি শেষ করে আমি রান্নাটা বসিয়ে দিব। তারপর হচ্ছে এই যে আমি আমার ছোট মেয়েকে নাস্তাটা দিয়ে গেলাম, দিয়ে তারপর হচ্ছে আমি এখন আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে কষিয়ে এখন হচ্ছে আমি সবজিগুলি দিয়ে দিলাম। সবজিগুলি দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখন আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে সবজিটা কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এখন আবার সবজিটা কষিয়ে নেব। এই যে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আমি যে আগে থেকে মাছ ভেজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে আমি আগে মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবার এখন ঢাকনা দিয়ে দিব।
এখন হচ্ছে আবার ভালোভাবে সবজিটা আমি কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার আগে থেকে অন্য চুলায় পানি বসানো ছিল, এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে তারপরে এখন আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এই যে আমি মাছগুলি দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপরে হচ্ছে আমি সবজিটা নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমি আমার বড় মেয়ের জন্য আলু দিয়ে ডিম রান্না করব। তাই আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে সব মশলাগুলি দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখন ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে তারপরে আবার ভালোভাবে কষিয়ে আমি আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়েছিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট। তারপর হচ্ছে দুধওয়ালা এসে দুধ দিয়ে গেল, তাই আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট। এখন হচ্ছে বাসায় আম ছিল, আমি এখন আমার নিজের জন্য আম কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে আমগুলি কেটে খেয়ে তারপরে বাসায় আরও কিছু কাজ আছে, যেমন বিছনা গোছানো, টুকটাক কাজ আছে, ওই কাজগুলি কমপ্লিট করে তারপরে হচ্ছে শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেব। এই যে আমার আমগুলি কাটা কমপ্লিট। এখন আমি ড্রয়িং রুমে গিয়ে বসে আমগুলি খেয়ে নেব। খেয়ে তারপরে আবার কাজ শুরু করব। আমরা যারা গৃহিণী, আমাদের বাসায় অনেক কাজ থাকে, আমরা তো সব ভিডিওতে দেখাইতে পারি না, তাহলে তো ভিডিওটা লং হয়ে যাবে, বড় হয়ে যাবে, কেউ দেখতে চায় না বড় ভিডিও, সবাই টেনে টেনে দেখে।
তারপর হচ্ছে এখন বিকালবেলা, এখন আমি বিকালের নাস্তা রেডি করব। এখন হচ্ছে চুলায় একটি পাতিল দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে ভেজে আমি এখন এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজগুলি ভেজে নিলাম। এখন হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিব। দিয়ে স্বাদ মতো লবণ দিব। তারপর হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিব। তারপর একটু পানি দিয়ে এখন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে হচ্ছে আমি এখন আলু দিয়ে দিলাম। আমি আগে থেকে আলু কেটে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে আলু দিয়ে দিলাম। তারপরে আলুটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে আমি এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি এখন আবার ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে এখন আমি একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই যে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর হচ্ছে আমি আগে থেকে বোট রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন হচ্ছে এই যে আমি আগে থেকে বুট সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ভালোভাবে আবার মিশিয়ে নেব, মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এখন হচ্ছে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে এখন হচ্ছে গরম মশলার গুঁড়া দিব পরিমাণ মতো, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব।
এই যে নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আজকে আমার বাসায় ধনে পাতা নেই, এখানে ধনে পাতা দেওয়া যাবে, যেহেতু আমার বাসায় নেই তাই আমি দেই নাই। এই যে আমার রান্নাটা কমপ্লিট, বুট রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি একটি বাটিতে মুড়ি নিয়ে নিলাম। তারপর হচ্ছে মুড়িটা নিয়ে এখন হচ্ছে আমি চানাচুর দিয়ে দিব। আমি পরিমাণ মতো চানাচুর দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর হচ্ছে আমি যে বুট রান্না করেছিলাম সব দিব না, অর্ধেক দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে সর্ষের তেল দিয়ে দিব। এখন হচ্ছে চামচ দিয়ে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে মিশিয়ে নিব। এই যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখন আমি একটি লেবু কেটে লেবুর রস দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের আজকে বিকালের নাস্তা। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মুড়িটা মিশিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।